কিস্কিন্ধ্যা কান্ড, সুগ্রীবের রাজ্যপ্রাপ্তি, দ্বিতীয় ভাগ। শ্রীরামের আজ্ঞাতে সে গেল অন্তঃপুর, নানা বস্ত্ররত্ন দান করিল প্রচুর। সুগ্রীবে করিতে রাজা আইল রাজ্য খণ্ড, রাজ সিংহাসন বাহির করিল ছত্রদণ্ড। শুভক্ষণে সুগ্রীব বসিল সিংহাসনে, চারি ভিতে চামর দুলায় কপিগণে। শ্রীরামের আজ্ঞা যেন পাষাণের রেখ, সাগরের জলে তার করে অভিষেক। ছত্রদণ্ড দিল আর কিস্কিন্ধ্যা নগরী, অভিষেক করি দিল তারা কিশোরী। রাজ্যের শ্রী রাজা লবে ইহাতে কি দোষ, তারা পাইয়া সুগ্রীবের বড়ই সন্তোষ। শ্রীরামের অলঙ্ঘিত বচন প্রমাণ, অঙ্গদের অভিষেক করে অবসান। করিল অঙ্গদে যুবরাজ পাত্রগণ, রাম জয় বলি ডাকে সব কপিগণ। সতী লাগিয়া সীতা লাগিয়া রাম সদা ক্ষুণ্ণ মন, বরিশা বঞ্চিত যান গিরি মাল্যবান। দুই ক্রোশ অন্তরে থাকেন রঘুবীর, যথা বহে পর্বতে সুগন্ধ সমীর। বাসা করি থাকিলেন পর্বত শিখর, স্থানে স্থানে পর্বতে দিব্য সরোবর। নানাবিধ বৃক্ষতে বিচিত্র ফুল ফল, ধবল রজনী পূর্ণচন্দ্র সুশীতল। রামের সুখের হেতু না হয় কিঞ্চিৎ, সীতা বিনা সর্বসুখে শ্রীরাম বঞ্চিত। শয়ন ভয়ন তার কিছু নাহি মনে, দিন যায় রোদনেতে রাত্রি জাগরণে। রাজ্যভোগ সুগ্রীবের বাড়ে দিন দিন, রাত্রি দিন শ্রীরাম সীতার শোকে দীন। সুবর্ণ পালঙ্ক সই সুগ্রীব ভূপতি, তরু তলে শ্রীরাম করেন নিবসতি। দিব্য সুন্দরীতে সুগ্রীবের অভিলাষ, সীতা লাগি কান্দেন শ্রীরাম 4 মাস। কান্দিতে কান্দিতে রাম হইল কাতর, তাহারে লক্ষ্মণ দেন প্রবোধ উত্তর।
তুমি বীর হও স্থির, ত্যাজহ প্রমাদ। মহাপুরুষেরা হেন না করে বিষাদ। কাতর হইলে শোকে নিন্দা করে লোকে, শোকে বুদ্ধি নাশ হয়, ক্ষিপ্ত হয় শোকে। শোকেতে আচ্ছন্ন হয় যে জন অজ্ঞান, শোক করো কেন রাম হয়ে জ্ঞানবান। তুমি বীর কাম ক্রোধ করো পরাজয়, শোক স্থানে পরাভব তব কেন হয়? ক্ষান্ত হও রঘুবীর, চিন্তা করো দূর, লঙ্কেশ্বর সহিত আনিব লঙ্কাপুর। আজ্ঞা করো বিজ্ঞবর সেবক লক্ষ্মণে, জানকী উদ্ধারে করি নাশিয়া রাবণে। কোন ছাড় লঙ্কা যে রাবণ কোন ছাড়, একা আমি রাম করি সকল সংহার। কান্দিতে কান্দিতে গেল সেই শ্রাবণ মাস, রামের ক্রন্দনে গীত গায় কৃত্তিবাস। নমস্কার, জয় শ্রীরাম।